যেই ছেলেটা গ্রাম থেকে শহরে গিয়ে মেধাবী স্টুডেন্ট, সে লেখাপড়া করে এত সুন্দর একটা শিক্ষা যে বাংলাদেশের ভিতরে যদি পঞ্চাশ জন উচ্চমানের শিক্ষা অর্জন করে সে একজন, এইরকমও যদি হয় না, তার quota নাই, তার চাকরি হবে না। চাকরি হবে কার? যে ক্লাসের সবচাইতে পিছনের ভণ্ড যেই ছেলেটা, যে বাপের বড়াই দিয়ে, মায়ের বড়াই দিয়ে, দাদার বড়াই দিয়ে, তার বড়াই দিয়ে, শ্বশুরের বড়াই দিয়ে, তার মুক্তিযোদ্ধার quota আছে, এই বড়াই দিয়ে সন্ত্রাসী, বাটপারি, জুলুমি করেছে কলেজের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে, জীবনে লেখাপড়া করেও নাই, জীবনে কোনোদিন ক্লাসও করে নাই, সে কোটার বলে সে লাস্টের বেঞ্চের ছাত্র গিয়ে বাস আগে চাকরি পেয়ে যাবে, যার কোনো শিক্ষাযোগ্যতা কিছুই নাই। আর যেই ছেলেটা রাতের পর রাত, দিনের পর দিন লেখাপড়া করে যে যোগ্য ওই চেয়ারে বসা, তার quota নাই বিধায় তাকে বসানো গেল না। এটা কি জুলুমি নয়? আরো জোরে বলেন, এটা কি জুলুমি নয়? যে রেগুলার ক্লাস করে, যে ইউনিভার্সিটির মেধাবী একজন স্টুডেন্ট, ওকে চাকরি না দিয়ে মুক্তিযোদ্ধার quota দেখায়া, পোষ্য quota দেখায়া আরেকজন অশিক্ষিত যদি চাকরি নিয়ে যায়, এটা বাংলাদেশের জনগণ কখনো মানবে না। এটা জুলুমি। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। এই জন্য জুলুমকারীদের পছন্দ করেন না তিনি কে? রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করে, পরিশ্রম করে, মেধাবী স্টুডেন্ট লেখাপড়া করে, এরপরে পাশ করার পর চাকরি যখন নিতে যাবে, চাকরি নেওয়ার সময় চাকরি নিবে কে? যে quota পেয়েছে, যে মুক্তিযোদ্ধার নাতি, তারাই চাকরি পাবে। মেধাবী স্টুডেন্ট সে চাকরি পাবে না, চাকরি পাবে চোর, ডাকাত আর বাটপার। ঠিক না বেঠে? কাদের জন্য বাংলাদেশ? জালিমদের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? চোরের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? খুনিদের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? ডাকাতদের জন্য বাংলাদেশ। ইমানদারদের জন্য এই বাংলায় ঠাঁই তারা দিতে চাচ্ছে না, ঠিক না বেঠে? কিন্তু যুগে যুগে জালিমদের শেষ করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলছেন কখনো জালিমদের আমি পছন্দ করি, কখনো পছন্দ করি না, কখনো পছন্দ করি না। তাহলে জালিমদের পছন্দ করেন না তিনি কে? ইউনিভার্সিটির একটা ছাত্র এসএসসি পাশ করতে অন্তত তার লক্ষাধিক টাকা তার বাবাকে খরচ করতে হয়েছে। এরপরে ইউনিভার্সিটিতে সেই ছেলেটা চান্স পেতে কত রাত দিন পরিশ্রম করে তাকে লেখাপড়া করতে হয়েছে।
এরপর ইউনিভার্সিটিতে পাঁচ বছর সাত বছর কত কষ্ট, কত পরিশ্রম, কত কি করে রাত দিন চব্বিশ ঘন্টা, বাবার ওইদিকে ইনকামের কোনো টাকা নাই, বাবা রিক্সা চালক, অথচ ছেলে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে একটা স্বপ্ন বাবাকে দেখায়, বাবা তুমি কোনো টেনশন করো না, আমি শুধু ইউনিভার্সিটির লেখাপড়া শেষ করেই একটা চাকরি পেলেই আমি তোমাকে একটা হোন্ডা কিনে দিব। এইরকম একটা দুইটা পরিবার নয়, একটা দুইটা পরিবার নয়। রংপুরের ভিতরে যে আবু সাইদ, এই ইউনিভার্সিটির এই ছাত্রটাকে যে হত্যা করা হলো, প্রকাশ্যে গুলি করে যে তাকে শেষ করে দেওয়া হলো, এই ছেলেটা রংপুরের ওই গ্রামের ভিতরে সবচাইতে একটা মেধাবী স্টুডেন্ট। কি মনে করেন মেধা শক্তিকে আল্লাহ সবাইরে দেয়? কথা বলেন, মেধা শক্তিকে আল্লাহ সবাইরে দেয়? দেয় না। মেধা শক্তি আল্লাহ সবাইকে দেয় না। রাত দিন চব্বিশ ঘন্টা এই ছাত্রগুলো লেখাপড়া করে বাবাকে একটা স্বপ্ন দেখায়, বাবা আর বেশি দিন না, আর মাত্র তিনটা বছর, তুমি মাসে মাসে এই রিক্সার টাকা, জমি বিক্রি করা টাকা তুমি আমারে দিও, এই টাকাগুলো আমি খরচ করছি এমনটা নয়, খরচ করে আমি যখন চাকরি পাবো দেখবে যে তোমার সমস্ত দুঃখ কষ্ট মুছে যাবে, চালের বস্তার টাকা আমি দিব, তোমার পাঞ্জাবি কেনার টাকা আমি দিব, বোনের যৌতুকের টাকা আমি দিব, তুমি যে জমি বিক্রি করেছো আবার তোমাকে ওই জমিটা আমি কিনে ক্রয় করে আবার ফেরত দিব। কত ধরনের স্বপ্ন একটা মা আর একটা বাবাকে ইউনিভার্সিটিতে পড়া একটা ছাত্র দেখায়। রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করে, পরিশ্রম করে মেধাবী স্টুডেন্ট লেখাপড়া করে, এরপরে পাশ করার পর চাকরি যখন নিতে যাবে, চাকরি নেওয়ার সময় চাকরি নিবে কে? যে quota পেয়েছে, যে মুক্তিযোদ্ধার নাতি, তারাই চাকরি পাবে। মেধাবী স্টুডেন্ট সে চাকরি পাবে না, চাকরি পাবে চোর, ডাকাত আর বাটপার। ঠিক না বেঠে? কি আইন বানাচ্ছে দেশের ভিতরে, একজন মেধাবী স্টুডেন্ট ও চাকরি পাবে না। যে এলাকার ভিতরে সবচাইতে সুনামধন্য স্টুডেন্ট সে চাকরি পাবে না, চাকরি পাবে কে? আমার দাদার দাদার, তারপর দাদার, তার দাদার মুক্তিযোদ্ধার quota দিয়ে আমি চাকরিতে ঢুকে যাব, যদিও আমি চোর, যদিও আমি আমার নামটা পর্যন্ত সই করতে পারি না, কিন্তু আমি কোটার বলে, কোটার শক্তিতে সম্পন্ন চাকরি আমার হচ্ছে। বোঝা যায় আগামীর বাংলাদেশ খুনিদের বাংলাদেশ হয়ে যাবে। একজন অন্ধকে যখন হাতের ভিতরে একটা আগুনের মশাল ধরিয়ে দিয়ে বলবেন, এই অন্ধ চোর মজলিশপুর এই মানুষদেরকে তুমি রাস্তা দেখাতে দেখাতে তুমি দাগন ভুঁইয়া নিয়ে যাও, এই অন্ধ মানুষ রাস্তা দেখানো তো দূরের কথা, কার আগুনের, কার বাড়ি জ্বালাবে, কার খ্যাড়ের পোয়াল জ্বালাবে, কার গরুর খোয়ার জ্বালাবে, এই অন্ধ নিজেও জানে না। ঠিক না ঠিক?
যেই ছেলেটা গ্রাম থেকে শহরে গিয়ে মেধাবী স্টুডেন্ট, সে লেখাপড়া করে এত সুন্দর একটা শিক্ষা যে বাংলাদেশের ভিতরে যদি পঞ্চাশ জন উচ্চমানের শিক্ষা অর্জন করে সে একজন, এইরকমও যদি হয় না, তার quota নাই, তার চাকরি হবে না।
যেই ছেলেটা গ্রাম থেকে শহরে গিয়ে মেধাবী স্টুডেন্ট, সে লেখাপড়া করে একটা শিক্ষা যে বাংলাদেশের শিক্ষা অর্জন করে সে এরকমও যদি হয় চাকরি হবে না।
চাকরি হবে কার?
চাকরি হবে কার?
যে ক্লাসের সবচাইতে পিছনের ভণ্ড যেই ছেলেটা, যে বাপের বড়াই দিয়ে, মায়ের বড়াই দিয়ে, দাদার বড়াই দিয়ে, তার বড়াই দিয়ে, শ্বশুরের বড়াই দিয়ে, তার মুক্তিযোদ্ধার quota আছে, এই বড়াই দিয়ে সন্ত্রাসী, বাটপারি, জুলুমি করেছে কলেজের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে, জীবনে লেখাপড়া করেও নাই, জীবনে কোনোদিন ক্লাসও করে নাই, সে কোটার বলে সে লাস্টের বেঞ্চের ছাত্র গিয়ে বাস আগে চাকরি পেয়ে যাবে, যার কোনো শিক্ষা যোগ্যতা কিছুই নাই।
ক্লাসের সবচেয়ে পিছনের ছেলেটা, যে বাপের বড়াই, মায়ের বড়াই, দাদার বড়াই দিয়ে, তার বড়াই দিয়ে, শ্বশুরের বড়াই দিয়ে, তার আছে, এই বড়াই দিয়ে সন্ত্রাসী বাটপারি জীবনে লেখাপড়া করেও নাই, ক্লাসও করে নাই,
আর যেই ছেলেটা রাতের পর রাত, দিনের পর দিন লেখাপড়া করে যে যোগ্য ওই চেয়ারে বসা, তার quota নাই বিধায় তাকে বসানো গেল না। এটা কি জুলুমি নয়? আরো জোরে বলেন, এটা কি জুলুমি নয়? মসজিদ বানালেন তিন বছর ধরে, ওই মসজিদে কত নামাজ পড়েছেন, কত ঘাম ঝরেছে আপনাদের। ওই মসজিদে, টিনের মসজিদে যখন আমি নিজেও জুমার খুতবা দিতাম, ঘাম ঝরে ঝরে পড়তো, মুসল্লিগুলো গরমে অস্থির। তিন বছর মসজিদ পর, তিন বছর চোখের পানি ফেলে ফেলে এই মসজিদটা বানানোর পর এখন যদি আপনাদেরকে লাথি দিয়ে কেউ বাহির করে দিয়ে আরেকজন এসে বসে, এটা কি সহ্য করা যায়? আরো জোরে বলেন, এটা কি সহ্য করা যায়? যে রেগুলার ক্লাস করে, যে ইউনিভার্সিটির মেধাবী একজন স্টুডেন্ট, ওকে চাকরি না দিয়ে মুক্তিযোদ্ধার quota দেখায়া, পোষ্য quota দেখায়া আরেকজন অশিক্ষিত যদি চাকরি নিয়ে যায়, এটা বাংলাদেশের জনগণ কখনো মানবে না। এটা জুলুমি। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। এই জন্য জুলুমকারীদের পছন্দ করেন না তিনি কে? আরেকটা অবাক হয়ে যায় কি, এসএসসি পাশ করা একজন পুলিশ কনস্টেবল, এসএসসি পাশ করলেই আপনি কনস্টেবল হতে পারবেন। একজন এসএসসি পাস গ্রামের ভিতরে একজন হাই স্কুলে যদি আপনি এসএসসি পাস করেন, তাহলে আপনি পুলিশের চাকরি নিতে পারবেন। একজন কনস্টেবলের যোগ্যতা কতটুকু? S S C pass. একজন ইউনিভার্সিটির ছাত্রের যোগ্যতা কতটুকু? এই বাংলাদেশটাকে যদি চালাতে চান, এই বাংলার জমিনটা যদি চালাতে চান, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় বলেন, ইউনিভার্সিটি বলেন, ইউনিভার্সিটির ছাত্র প্রতিটা জেলায় জেলায় দশ জন করে দাঁড় করায় দেন, বাংলাদেশ সুন্দরভাবে তারা চালাতে পারবে, ঠিক না বেঠিক? কিন্তু এসএসসি পাশের ছাত্রদের যদি পঞ্চাশ জনও যদি একটা জেলার ভিতরে লাগায়া দেন, ওরা কি দেশ চালাতে পারবে? দেশ চালানোর কি যোগ্যতা তাদের আছে? নাই। আচ্ছা যাক, তাহলে এসএসসি পাশ করার পর তাকে আরো ঊর্ধ্বে উঠতে হবে, আরো লেখাপড়া করতে হবে। এসএসসি পাশ করে একজন স্টুডেন্ট ইউনিভার্সিটিতে দিনের পর দিন রাতের পর রাত লেখাপড়া করে করে সে চিন্তা করে যে আমাকে মানুষের মতো মানুষ হতে হবে। অথচ এত পাওয়ারফুল একজন শিক্ষা, এত পাওয়ারফুল একজন স্টুডেন্টের বুড়ে, একজন পাওয়ারফুল একটা স্টুডেন্টের বুকের ভিতরে গুলি ধরে, বন্দুক ধরে কে? একজন এসএসসি পাশের একজন পুলিশ, একজন কনস্টেবল। এটা লজ্জা ছাড়া আর কিছু হতে পারে না, লজ্জা ছাড়া কিছু হতে পারে না। তুমি তো এসএসসি পাস, তোমার যতটুকু শিক্ষা যোগ্যতা তোমাকে সেই শিক্ষা যোগ্যতা অনুযায়ী তোমাকে আগাতে হবে, ঠিক না ব্যাঠিক? তুমি কার বুকে গুলি চালাইছো তুমি কি জানো? তোমার মতো কনস্টেবলকে পঞ্চাশ হাজারকে শিক্ষা দেওয়ার মতো একজন ইউনিভার্সিটির একটা ছাত্র সেই যোগ্যতা আছে। সাহস পাইছে কোথায় থেকে? quota থেকে। কোথায় থেকে? quota থেকে। আমাকে আরেকজন বললেন যে ভাই সাহেব, কোটার বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশে কোনো লাভ নাই। আমি বললাম লাভ নাই মানে কি বলেন? বলতেছে হ্যাঁ, কোটার বিরুদ্ধে বাংলাদেশে আন্দোলন করে কোনো লাভ নাই, কারণ যে বসে আছে ও বাবার কোটায় বসে আছে। যে বাবার কোটায় বসে থাকে সেই কোটাকে দৌড়ানোর মতো কারো ক্ষমতা, নিজেই তো বাবার কোটায় বসে আছে।